নমস্কার বন্ধুরা, গতকাল বানিয়েছিলাম মসুর ডাল আর ডিমের ধোকা। তো কী করে বানালাম দেখো, মসুর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। তো রসুন দিয়ে, নুন দিয়ে, লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর এদিকে একটা বাটিতে দিয়ে দিয়েছি দুটো ডিম, গরম মশলা, নুন, পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, হলুদ। আর এদিকে শুকনো করে মসুর ডালটাকে একদম বেটেছি মিক্সিতে, যেন কোনো জল না থাকে। জল থাকলে হবে না জিনিসটা, ধোকাটা খুব ভালো হবে না। এদিকে ভালোভাবে ডিমটা দিয়ে ফাটিয়ে নিয়েছিলাম। এটাকে কেউ চাইলে বড়া করেও ভেজে খেতে পারো সন্ধেবেলা। আমি এটাকে যদিও একটু তরকারি করব, তার জন্য আমি ফ্রাইং প্যানে পুরোটাই ঢেলে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে ভাজলাম। এটা ইজিলি উল্টে যায়, উল্টেও দিলাম। উল্টে দিয়ে এপিট ওপিট ভালো করে চাপা দিয়ে বেশ পাঁচ মিনিট মতো চাপা দিয়ে ভেজে নিয়েছি। এটা হচ্ছে একটা ধোকার মতনই, এটাকে আমরা ধোকাই বলতে পারি, মসুর ডাল আর ডিমের ধোকা। তো এবার এটাকে ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। আর এদিকে আমি তেলের মধ্যে নুন দিয়ে আলু ভেজে নিয়েছি। আলুগুলো দেখেই বুঝতে পারছো যে সেদ্ধ করা। আলুগুলোকে ভেজে নিয়ে আলাদা জায়গায় তুলে রেখে ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটা পেঁয়াজ দিয়েছি। আর কুচানো পেঁয়াজ ওইটাতে দিয়েছিলাম ধোকাটায়। তো আর এদিকে এটা নাড়াচাড়া হয়ে গেলে এদিকে টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা আর এর মধ্যে গুঁড়ো মশলা দিয়েছিলাম কিছু, সেটা দিয়ে কষিয়ে নেবো। আর এদিকে দেখো এটা ধোকাটা, মসুর ডাল আর ডিমের ধোকাটা রেডি, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা না হওয়া অবধি কেউ কেটো না, যদি গরম গরম কাটতে যাও জিনিসটা ভেঙে যেতে পারে, ঠান্ডা হলেই কেটো। আর এদিকে দেখলে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, ধনে, জিরে, লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালোভাবে কষাচ্ছি। আলুটা দেবো না, আলুটা সেদ্ধ একদম লাস্টে দেবো আলুটা। তোমরা আলু না দিলেও পারো, আমি আলু দিয়েছি। তো আর এদিকে এগুলোকে পিস পিস করে ধোকার মতো করে কেটে নিয়েছি। তোমরা শেপটা যে যেরম পারো দেবে, আমি একটু বড় বড় শেপেই কেটেছি। আর এদিকে এটাকে ভালোভাবে কষাচ্ছিলাম, কষিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য বেশ কিছুটা জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঝোল করব। তবে এটা ঝোলের থেকে বেশি গ্রেভি ভালো লাগে, কিন্তু আমার যেহেতু ঝোল ছাড়া কিছুই খাওয়া যায় না। দেখো এটা সফট হয়েছে কতটা, ভেঙে যাচ্ছে ইজিলি। তো পিস করে নিয়েছি। এবার এটাকে আমি যতটা ঝোল করব ততটা জল দিলাম, দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটতে দিয়েছিলাম। ঝোলটা ফুটে গেছে। আমি স্বাদ চেক নুন নুন চিনি সব, চিনি সামান্য দিলে ভালো হয় এতে, কেউ না চাইলে দিতে পারো। তা আমি সামান্য একটু চিনি দিয়েছি, সেটা স্কিপ করে গেছি। আর লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। এবার এটাকে আমি ভালোভাবে ফুটতে দিয়েছি। তোমরা যদি চাও এটাকে গ্রেভি করতে পারো, স্বাদ বুঝে নিও। এই সময় এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। তারপরে আমি যে মুসুর ডাল আর ডিমের ধোকাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সেগুলো দিয়ে বেশ অনেকক্ষণই ফুটতে দিতে পারো, পাঁচ মিনিট ছ মিনিট, কোনো অসুবিধা নেই। এটা গলে যাবে না, ভেঙে যাবে না, কিছুই হবে না, ওরকমই থাকবে, বরং একটু নরম হবে। আর মশলাগুলো যত ফুটবে তত মশলাগুলো এর মধ্যে ঢুকবে। তো দেখো আমার ঝোলটা বেশি হয়ে গেছিলো, আমি এতে গরম জল গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। খেতে খুব ভালো হয়েছিলো, তোমরাও করে দেখো, গ্রেভি করে দেখো, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। Thank you.